দর্শক, আমি আজ আপনাদেরকে একটি আশ্চর্য ঘটনা দেখাবো, একদম আশ্চর্য একটি জিনিস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে হলো সূর্য, ঠিক আছে? এখানে সূর্য অস্ত হইতেছে, আপনারা দেখতেছেন। আর এক দেখেন এদিকে আর একটা আশ্চর্য জিনিস, এটা কি দেখতে পাচ্ছেন? এটা হলো চাঁদ, ঠিক আছে? মানে সূর্য আর চাঁদ একই সাথে। মানে কথা বলে না যে দিনের বেলায় চাঁদ দেখা এটা হয় না, আর রাতের বেলা সূর্য দেখা হয় না, এরকম। তাই আপনাদেরকে আমি দেখালাম দিনের বেলা তো চাঁদ পাওয়া যায়, আবার পাশাপাশি এই সূর্য, ঠিক আছে, দুইটাই পাওয়া যায়। মানে আগে যা মানুষ বলতো তা কি এখন ভুল কিনা জানি না, বা ভুলে এখন এটা আমার হিসেবে প্রমাণিত হয়ে গেছে। কারণ দিনের বেলা চাঁদও দেখা যাইতেছে, আবার সূর্যও দেখা যাইতেছে। হয়তো বা রাতের বেলা সূর্য দেখা যায় নাই, কোনোদিন যদি দেখা যায় আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো এই আশ্চর্য জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে চন্দ্র এবং সূর্য, ঠিক আছে, সূর্য এবং চন্দ্র, ঠিক আছে, এই আশ্চর্য জিনিসটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম। তো আর এটা হলো আমাদের গ্রামের পরিবেশ, গ্রামীণ জীবনযাত্রা, গ্রামীণ পথ, যাই বলেন না কেন আপনি, এটা হলো আমাদের গ্রাম।